সকলে মিলে হবে না ভাই? নারায়ে তাকবীর। দেখেন, আচ্ছা, আগে মসজিদ বেশি ছিল না এখন বেশি? জোরে বলতে হবে, একটু উত্তর দাও। আগে মসজিদ বেশি ছিল না এখন বেশি? আগে মাদ্রাসা বেশি ছিল না এখন বেশি? আচ্ছা, আগে বোরকা বেশি ছিল না এখন বেশি? সত্যি? তাহলে পর্দা বেড়েছে না কমেছে? আমি এই সম্পর্কেই গজল বলতে চাই, আমার সঙ্গে একমত হলে জোরে হ্যাঁ কি না বলে কথা বলতে হবে, বলা যাবে ভাই? আসুন শুরু করছি একটি নতুন গজল, আশা করি আপনাদের ভালো লাগবে।
এলো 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 এলো,
কি জামানা এলো, দেখো কি বোরকা ফ্যাশন হলো।
এলো এলো এলো,
কি জামানা এলো, দেখো কি বোরকা ফ্যাশন হলো। পরেছে এমনই চায়না বোরকা, বোরকার নাম কি? জোরে হয় না? বোরকার নাম কি? হ্যাঁ, আমি যেটা বলি সেটা বলো ভাই। বোরকার নাম চায়না, তবে কথা জোরে হয় না, জোরে হতে হবে। পরেছে এমনই চায়না বোরকা, বোরকার নাম কি? হ্যাঁ, বোরকার নাম দিয়েছে চায়না, আর দেখে মনে হয় মেয়ে তো না যেন ঝকমক ঝকমক করছে আয়না। তাই কবি কি বলছে, একটু মনোযোগ সহকারে শুনবে।
এলো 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 এলো,
কি জামানা এলো, দেখো কি বোরকা ফ্যাশন হলো, দেখো কি বোরকা ফ্যাশন হলো। এমনই বোরকায় বুবু যায় বাজারে, কোথায় যাচ্ছে?
বাজারে যাচ্ছে।
এই ভাই, ওরা বলে না কেন? এমনই বোরকায় বুবু যায় বাজারে, কোথায় যাচ্ছে?
বাজারে।
এমনই বোরকায় বুবু যায় বাজারে, যুবক ছেলেরা সব পিছনে ঘুরে, যুবক ছেলেরা সব পিছনে ঘুরে। যুবকরা বলাবলি করে, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, বলে সুন্দর কেমন ওর শরীরের গঠন, দেখে মনে হয় যেন নায়িকার মতো। জোরে বলি নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। এলো এলো এলো, কি জামানা এলো, দেখো কি বোরকা ফ্যাশন হলো। এলো এলো এলো, কি জামানা এলো, দেখো কি বোরকা ফ্যাশন হলো। আগেকার যে বোরকা ছিল, আগেকার বোরকা আর এখনকার বোরকার ভিতরে ফারাক আছে না নাই? একটু জোরে বলেন সবাই মিলে ভাই। কেন? আগেকার যে বোরকাটা একজন মহিলা যদি পরে নিতেন, ওই বোরকাটার ভিতরে আছে কি ছড়িয়ে আছে বোঝা যেত? বোঝা যেত না। আর এখনকার যে বড় কাটা বেরিয়েছে, যদিও পরে 60 বছরের বুড়ি, ও পিছন দেখলে মনে হবে এও একটা ছড়ি, তাই কি না? তাই কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন।
এলো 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 কি জামানা এলো, বোরখা ফ্যাশন হলো, বোরখা ফ্যাশন হলো।
দেখো কি দেখো কি গজলটা অনেক বড়, সব যদি মায়েদের জন্য বলি একটা খারাপ জিনিস, তো সেই জন্যে যারা দাওয়াত করেছে সব যুবক ভাই, আমি তাদের জন্য এক হাত কলি গাই। তাই কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনতে হবে। মায়েদের সঙ্গে যে গজলটি বলছিলাম তোমরা আমার সঙ্গে সাথ দিয়েছো, এবারে তোমাদের নিয়ে হলে অসুবিধা নেই তো? হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
চুল আর দাড়িতে
আজ হয়েছে ফ্যাশন, কথাটা ঠিক কিনা? এই বেলার আওয়াজ হয় ঠিক কিনা?
চুল আর দাড়িতে
আজ হয়েছে ফ্যাশন, চুল কেটে বাড়ি আসছে, দুই সাইডে পুরো টাক, পিছনটায় ফাঁক, আর সামনে রেখেছে মোরগের ঝুঁটি, দেখি যেন মনে হয় টিপে ধরি ওর গলার টুটি। এই এরম চুল কাটা আছে না নাই? তবে রামনগরে ওরম চুল কাটা কারণ নাই, তাই না? চুল কেটে বাড়ি আসছে ভাই, দুই সাইডে টাক, দুই সাইডে পিছনে ফাঁক, দুই সাইডে টাক আর পিছনে ফাঁক, আর সামনে রেখেছে মোরগের ঝুঁটি, দেখি যেন মনে হয় টিপে ধরি ওর গলার টুটি। এই ধরনের চুল কাটা মানুষ বহুত আছে, তবে রামনগরে নাই, থাকলে আমি খুবই কম দেখি ভাই। তাই কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবে।
চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন,
কি যুগ এলো ভাই, সব করেছে না প্যান, কথা ঠিক কিনা? জোরে বলো, আওয়াজ হবে ঠিক কিনা? তাহলে ছেঁড়া প্যান এখানে পরে না না, যারা চালায় ইঞ্জিন ভ্যান, যারা চালায় টোটো ভ্যান, তারা কিন্তু পরে না ছেঁড়া প্যান। আর যে মনে করেছে আমি সেজেছি মডার্ন, আমার বিরাট জ্ঞান, সেই বেশি পরে ছেঁড়া প্যান, তাই না? তবে জানেন, আমি পূর্ব মেদিনীপুরে একটা অনুষ্ঠানে গিয়েছি, একজন আমাকে 50টা টাকা দিতে আসছে খুশি করে, কাছাকাছি এসেছে, আমি নিচের দিকে তাকিয়ে দূর থেকে দেখছি ফেস আলহামদুলিল্লাহ খুব ভালো, কাছাকাছি যেই এসেছে আমি বলি কি ব্যাপার ভাই? বলে 50টা টাকা আপনার দিতে চাই। আমি নিচের দিকে তাকিয়ে দেখি পুরো এতটা করে মাল আউট হয়ে গেছে, মানে এতটা করে মাল আউট হয়ে গেছে। তা আমি কি করেছি, কর্ডলেসের মাইক্রোফোন ছিল, নিচে গিয়ে ওরে জড়িয়ে ধরে বলি, আরে ভাই তুই কোথায় পড়ে গেলি? বলে আমি তো পড়ে যাইনি। আমি বলি তুই পড়ে যদি না যাস, তুই ঠ্যাঙের তো দুই ঠ্যাঙের পাশে এতটা করে কি করে হয়ে সর্বনাশ করে বলবি? ও তখন বেচারা লজ্জায় পড়ে গিয়ে বলে, মোস্তফা গোলদার ভাই আপনি কি এখনকার ছেলে না? তা আর একজন আমার বলছে, বলে তুমি তো খুব লম্বা গল্প দিচ্ছ, ছেঁড়া প্যানের মর্ম জানো? আমি বলি কেন কি হয়েছে ভাই? বলে ছেঁড়া প্যান করে যখন গরমের সময় সাইকেল চালাই বা বাইক চালাই, ওর ভেতর হাওয়া ঢুকে এসি হয়।
বাবা বাবা তাই? আমার তো জানা আছে এসির বাতাস একদিক দিয়ে ঢোকে আর একদিক দিয়ে বার হয়। তা ভাই তুমি যখন সামনে ছিঁড়ে রেখে তুমি যখন এসির বাতাস ঢোকাচ্ছ, তো এসির বাতাস বেরোয় কোথায়? তা এক কাজ করো, খুব ভালো কথা, তুমি যেমন সামনে দিয়ে বাতাস ঢোকাচ্ছ ওই সোজাসুজি করে পিছনে একটা ছোট্ট করে ছিঁড়ে রাখো, ওই হাওয়াও কিন্তু হু করে বেরিয়ে যাবে। এছাড়া কেউ ছেড়ে না, সব সামনে ছিঁড়ে রাখে।
তুই একবার ট্রাই করে দেখ, তুই একবার ট্রাই করে দেখ।
হ্যাঁ, আমার পিছনে ছেড়বো কি করে ভাই? আমি তো সামনে ছেড়ে দিলে পিছনে ছিঁড়ে কি করে? তুমি ভিতরে। তো যাই হোক, এবারে কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনুন। হ্যাঁ, কথা বলছে অসুবিধা হচ্ছে না?
আমার অসুবিধা হচ্ছে, আমার হচ্ছে, আমার হচ্ছে।
আপনারা বলুন। আমার সুবিধা হচ্ছে তোর জিজ্ঞেস করি ভাই, চুপ করে বস, মা আগে বল। এতক্ষণ ধরে আচ্ছা ভাই ইমরান ভাই এত সময় ধরে গজল বলেছে, আমি কথা বলেছি? তো আমি একটু বলছি তো তোর কষ্ট হচ্ছে কেন? এই হ্যাঁ কথা আমার বলবি তুই বলছি। আচ্ছা একবার তকবীর দেন, নারায় দেখবি, আর একটু জোরে দেন নারায় দেখবি।
চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন, চুল আর দাড়িতে আজ হয়েছে ফ্যাশন। কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট, কি যুগ এলো ভাই সব পরে ছেঁড়া প্যান্ট। নামাজের সময় এরা ফোনে কথা কয়,
মসজিদে মুয়াজ্জিন আযান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, নামাজের জন্য এসো। তখন আমার যুবক ভাই ফোনে মেতে আছে, কি হচ্ছে শুনো।
নামাজের সময় এরা ফোনে কথা কয়, নামাজের সময় এরা ফোনে কথা কয়। ডার্লিং কোথায় আছো আমি যাবো গো সেথায়, ডার্লিং কোথায় আছো আমি যাবো গো সেথায়। এলো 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 কি জামানা এলো, এলো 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 কি জামানা এলো, দেখো হিরা বড় ফ্যাশন হলো। এলো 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 কি জামানা এলো, দেখো চুলের দাড়িতে ফ্যাশন হলো।
এই চুল কাটার বিভিন্ন রকম স্টাইল দেয় মানুষ, আমার কোনো আপত্তি নাই, কিন্তু এই দাড়িটা কার সুন্নত ভাই? একটু জোরে বলে। অসংখ্য ধন্যবাদ। রসুলের সুন্নত এই দাড়ি। আমার কিছু যুবক ভাই আছে দাড়ি কাটে, ভিতর দিয়ে এরকম করে কাঁচি মারা থাকে, এরকম করে কাঁচি মারা থাকে, দেখবেন দেখে যেন মনে হয় আবার কিছু আছে চাচা মেরে বেড়ায় কাঁচা, দেখলে মনে হবে বচ্চন চাচা, মানে এইরকম দাড়ি রাখে, তাই না? তবে এইরকম দাড়ি আপনাদের রামনগরে নাই। কিছু কিছু ভাই দাড়ি কাটে ভিতর দিয়ে কাঁচি মারা, দেখে যেন মনে হবে ভাই বাঁদরে আঁচড়েছে, আর তা যদি না হয় কোনো একটা জায়গায় গেছে তারা ধরে এরকম বাজ ফেলেছে। তাই কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন। শেষ ছন্দে কবি কত মূল্যবান কথা বলছে, একটু মনোযোগ সহকারে শুনবেন।
কবি মাসুম আলম বলে মোস্তাফা ভাই, কবি মাসুম আলম বলে মোস্তাফা ভাই, হাতে পায়ে ধরে সব বলে দিয়ে যায়, হাতে পায়ে ধরে বলে দিয়ে যাই। এসো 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 নবীর দামান ধরি, এসো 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 নবীর দামান ধরি, যে নবীর ওসিলায় দেব জান্নাত পাবি। এলো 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 কি জামানা এলো, দেখো হিজাব বোরকা ফ্যাশন হলো।